ব্যাপক সমালোচনার মুখে পড়ছেন তাওহীদ হৃদয়। দল যখন হারের অবস্থায় তখন ডিফেন্সিভ খেলে টাইগার ভক্তদের মনে রাগ ও ক্ষোভের জন্ম দিলেন। সবাই হৃদয়কে ইন্টারন্যাশনাল খেলোয়াড় বলে খোঁচা দিচ্ছে। মূলত ডিপিএলে আম্পায়ারের সাথে তর্কে জড়ানোর পর তাওহীদ হৃদয় নিজেকে ইন্টারন্যাশনাল খেলোয়াড় বলে সবার সামনে উপস্থান করার পর সেই সময় বেশ সমালোচিত হয়েছিলেন। আর এবার পাকিস্তানের বিপক্ষে দলের বিপদের সময় ২২ বলে মাত্র ১৭ রান করে আবারও সমালোচিত হচ্ছেন এবং সেই পুরনো প্রসঙ্গ আবারও টেনে আনছেন দর্শকেরা। ডিফেন্সিভ মোডে খেলার কারণে তাওহীদ হৃদয়কে নিয়ে সোশ্যাল মিডিয়া জুড়ে হচ্ছে ব্যাপক সমালোচনা। এই সকল সমালোচনার ক্ষুদ্র চিত্র অংশ আপনাদের সামনে তুলে ধরা হলো। ইন্টারন্যাশনাল প্লেয়ার বলে কথা, ওকে কখনোই টি-20 প্লেয়ার মনে হয়নি। অফসাইড প্রো ব্লক, লেগ ছাড়া অচল, শুধু সিঙ্গেল ডাবল নিয়ে টি-20 ক্যারিয়ার দাঁড় করানো যায় না। ওডিআইয়ের জন্য পারফেক্ট, not T20. ২২ বলে ১৭ রান, অথচ টার্গেট ২০২। ডিফেন্স হিসেবে সিঙ্গাপুর ও ভুটান ম্যাচে জাতীয় ফুটবল দলের ডাক পেলেন তাওহীদ হৃদয়। ইন্টারন্যাশনাল প্লেয়ারের ইন্টারন্যাশনাল ইনিংস। অহংকার কখনোই ভালো কিছু বয়ে নিয়ে আসতে পারে না। মাঠের বাইরে বড় বড় কথা না বলে মাঠের ভেতরে ধারাবাহিকভাবে পারফরমেন্স করুন। তাওহীদ হৃদয় এই লোকটাকে আমার প্রথম থেকে ওভাররেটেড প্লেয়ার মনে হয়। যেমন একটু নাটক বেশি করে, অতিরিক্ত মেজাজ দেখায়, কাউকে সম্মান দেয় না, মানে নিজের মতো করে আর কি। তাকে কোনোভাবেই আমার জেন্টলম্যান প্লেয়ার মনে হয় না। হৃদয় শেষ, ইন্টারন্যাশনাল প্লেয়ার ভাই সাবধান। এভাবেই পুরো সোশ্যাল মিডিয়া জুড়ে হৃদয়কে নিয়ে ব্যাপক হারে সমালোচনা হচ্ছে। অবশ্য সমালোচনা হওয়া খুব স্বাভাবিক। এমনিতে আম্পায়ারের সাথে বিতর্কে জড়িয়ে অনেক টাইগার ভক্তদের আশাহত করেছেন হৃদয়। তার উপর আবার আরব আমিরাতের বিপক্ষে সিরিজ হারের পর পাকিস্তানের বিপক্ষে প্রথম ম্যাচে হেরে যাওয়ায় ভক্তরা বেশ হতাশ বাংলাদেশ দলের উপর। আর এই হতাশার এক বড় অংশ যেন উপড়ে পড়ছে তাওহীদ হৃদয়ের উপর। কেননা দলের বাকি ব্যাটাররা কম বেশি চেষ্টা করেছেন স্ট্রাইক রেট ১০০-র উপরে রেখে ব্যাটিং করার, কিন্তু সেখানে তাওহীদ হৃদয়ের স্ট্রাইক রেট ৭৭.২৭, যা কিনা বর্তমান টি-20 ক্রিকেটে একদমই বেমানান স্ট্রাইক রেট। আর এমন বেমানান স্ট্রাইক রেটের কারণে দলের বাকি সদস্যদের তুলনায় বেশি সমালোচনা সহ্য করতে হচ্ছে তাওহীদ হৃদয়কে।